কেন খারান, কি ব্যাপার ভাই, খবর কি আপনার গানের?
গানের অবস্থা ভালো না রে ভাই।
কে?
আমার গান এখন বেলা চলে না। এখন গান চলে সাইয়া থাকস কেন কি কবি ক, চোখ লাল কিসে, এগুলার বাজার এখন।
আসলে এখনকার মনে করেন সেই আদি যুগের গান কেউ শুনতে চায় না। এখন আধুনিক যুগ, আধুনিক গান, আধুনিক মিউজিক, সব কিছু আধুনিক। হ্যাঁ, চলে না।
এই জন্য আমি এখন গানের টিচারই করতেছি, গান শিখাই।
ও, তার মানে আপনি কি অনেক টিচারই করতে চাইতেছেন?
হ্যাঁ, এক বড় লোকের বাসা যাচ্ছি, তার মেয়ে গান শিখবে।
আচ্ছা, তারপর?
যেন আমার চাকরিটা হয়ে যায়, দোয়া করিস ভাই।
ও ইন্টারভিউ দিতে চাইতেছেন? যান, দোয়া করি যাতে আপনার চাকরিটা যায়। আসলে সত্যি কথা কয়ে গেছে, এখনকার গান আর তখনকার গান আকাশ পাতাল বেশ কম। তখন গানে কথা ছিল আর এখনকার কথাই খুঁজে পাওয়া যায় না, খালি মিউজিক পায়। তুই চার কেন কি কবি ক।
তোমার নামটা জানি কি?
মুন্নি।
মুন্নি, খুব সুন্দর নাম। তোমার চেহারাও সুন্দর, তোমার নামও সুন্দর। আচ্ছা, কোন ধরনের গান শিখবা? পল্লীগীতি, আধুনিক, রবীন্দ্রসঙ্গীত, কাওয়ালি, মানে কোনটা?
কাউয়া, কাউয়া গান আবার কোনটা স্যার?
আর ওটা কাওয়ালি, কাওয়ালি, কাওয়ালি।
কাউয়ালি, কাউয়ালি, কাউয়ালি এটা গান?
হয়, এটা গান। আচ্ছা, তোমার বুঝি প্রথম ক্লাসিক্যাল শিখতে হবে।
কলা, কলা দিয়ে কি গান গায় স্যার?
ওরে কলানো ক্লাসিক্যাল মানে হ্যাঁ, প্রথমে সারে গামা পা দা নি সা রে।
ক্লাসিক্যাল। সি ফাদে মানুষ, এই ফাদা ফাদির কথা মানুষ কয়।
ই আল্লাহ, কি কয় ফাদাফাদির কথা! মানে এটা হলো সারে গামা, তাল, তাল, গলায় তাল থাকতে হবে।
ও তাল, তাল আমরা ঘরে পাকনা তাল আছে, গলায় দুটা বাইন্ধা গে তাইলে তো হয়ে যাবো গা।
হায় হায়, আমি কোন তালের কথা কইলাম আর তুমি কোন তালের কথা কও?
আপনি তো বলছেন গলায় তাল নাই, তো দুটা তাল গলায় ঝুলাই নিয়ে আসি বাইন্দা।
আরে বাবা, আসসালামু আলাইকুম।
কি খবর মাস্টার? ওয়ালাইকুম আসসালাম। গান শিখেন কেমন হইতেছে?
ভালো হইতেছে আব্বা। তো স্যারে কইছে আমার গলায় তাল নাই, তো আমরা ঘরে যে তাল আছে কালকে তুলে দুটা তাল গলায় বাইন্দা লম।
আরে না, এ তাল ওই তাল না, এটা হচ্ছে গানের সুরের তাল।
তাল ল এগুলা শিখতে হয়, বুঝছেন? আপনার মেয়ে না ফার্স্ট ক্লাস
ল তালিবাস মদিনাস দৈন্তাস এগুলো আমি পারি।
না, এগুলাও না। আচ্ছা, আমি তোমার সব শিখামো, তোমারে আমি এই মাস থেকে ক্লাস শুরু করে দিব, তুমি টেনশন করে না।
ঠিক আছে।
মাস্টার, আমার মাইয়া গান শিখতে পারবো তো?
জি বলেন। পারবো না মানে, ওর গলা অনেক মিষ্টি, ওকে আমার দেখেই পছন্দ হয়েছে, ভালো গান শিখতে পারবে, ওকে আমার ভালো লাগছে।
আচ্ছা, এখন তাহলে তুমি বলো, তোমার বেতন কত দিতে হইব?
বেতনের কথা কই আমার আর লজ্জা দিয়েন না। আপনার মাইয়ের আমার ভালো লাগছে, ওর চেহারা সুরত খুবই সুন্দর, ওর গলাও ভালো, সবই ভালো। আর আপনারা আমার বাপের সমান সম্মান করি। ওই তারপরে একটা সিস্টেম তো আছে, ওই প্রথম মাসে 1500 টাকা দিয়েন, মানে 1500 টাকা। আর এরপরে কমাই দিব, দ্বিতীয় মাসে 1000 দিবেন, আর ওই তৃতীয় মাসে 500 টাকা দিবেন। তাইলে ওর আমি গান শিখাবো সুন্দর করে।
ও, তার মানে হইলো প্রথম মাসে 1500, দ্বিতীয় মাসে 1000, আর 3 নাম্বার মাসে হচ্ছে 500।
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ
মাস্টার, তাই রে, ওই প্রথম মাস আর দ্বিতীয় মাস বাদ দিয়ে ওই 3 নাম্বার মাস থেকে আমার মায়ের গান শেখা।
না না না, এত লেট করা যাবে না, 2 মাস কি থুয়ে দিব নাকি? আপনি বুঝতেছেন না কথাটা। আপনি তৃতীয় মাসে কেন কেন যাচ্ছেন? এটা সিস্টেম হইলো প্রথম মাসটা যে আমি ধরবি, যখন আপনি আমার দিয়ে পড়ান ওইটাই প্রথম মাস, ওইটাই 1500 টাকা দিতে হবে।
হ্যাঁ, তুমি যা বুঝাইবে আমি তাই বুঝবো না। তুমি নিজের মুখে কইছো প্রথম মাসে 1500 টাকা বেতন, দ্বিতীয় মাসে 1000 টাকা বেতন, আর তৃতীয় মাসে 500। আমি কেন ওই 500 বাদ দিয়ে 1000 1500 টাকা বেতন দিতে যাবো? তোমার 500 টাকাই নেওয়ান লাগবো, আর তোমার 3 নম্বর মাস থেকে গান শেখান লাগবো।
জি না, এ তোমার বাপ তো হাড় কিপটা, হ্যাঁ গন্ডমূর্খ, কিছুই বুঝে না।
আপনি আমার আব্বারা কিপটা কইতেছেন কে? আমার আব্বা ভালো মানুষ।
আরে সে কোথায় 3 মাসের সময় কয় 500 টাকা করে, এই না এখন থেকে আপনি 1500 ধরবেন, পরে 1000, পরে 500, এভাবে আপনি গান শিখানো রে।
না, আমার তাতে পোষাইবো না, আমি ওইভাবে গান শিখাবো না।
না, আমি ওইভাবে শিখাবো।
এই বেটা বেশি বুঝোস তাই না, ফাইজলামি করস। আরে আমার মায়ের প্রতি তোর হচ্ছে কোন নজর পড়ছে, এই রাখ, আমি জানি।
যাক,
তারপরে কইবি যে চতুর্থ মাস থেকে বেতন না দিলে রাখবো, তাই না? আমার মায়ের গান শিখান লাগবো না তোর। তুই ওঠ, ওঠ তাড়াতাড়ি।
এই লোক তো বড় ব্যর্থমিজ।
বেতমিজ বেটা, তুই আমারে বেতমিজ কর না?
হ্যাঁ রাজীব মিয়া, জুতা লইবার সময় দেন।
এই এই
ও আব্বা, তুমি স্যারের মাইরে তাড়াই দিছো কে? আমি গান শিখবো না?
আরে না, এটা গানের টিচার না, এইটা একটা পাক্কা বদমাইশ। আয়, তোরে সব চাইতে বড় একজন শিক্ষক রাইখা গান শিখাবো।
আচ্ছা ঠিক আছে।
আয়।